ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে Israel. টানা প্রায় আঠারো মাস ধরে চালানো এই আগ্রাসনে এখন পর্যন্ত নিহত হয়েছেন প্রায় একান্ন হাজার ফিলিস্তিনি। হামলার পাশাপাশি Israel গাজাতে সর্বাত্মক অবরোধও জারি রেখেছে। ফলে বিশ্বজুড়ে Israel এর বিরুদ্ধে বাড়ছে মানুষের ক্ষোভ। এমন অবস্থায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ইসরায়েলের শত্রু বলে আখ্যায়িত করেছেন Israel এর সাবেক সেনা প্রধান ড্যান হালুৎজ। এমনকি নেতানিয়াহুকে বন্দী করে কারাগারে পাঠানো উচিত বলেও মন্তব্য করেছেন তিনি। ইসরায়েলি বার্তা সংস্থা আনাদুলু এই তথ্য জানায়। বার্তা সংস্থাটি আরও বলছে, ইসরায়েলি সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান ড্যান হালুৎজ সোমবার প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে Israel এর নিরাপত্তার জন্য সরাসরি হুমকিস্বরূপ শত্রু বলে অবহিত করেছেন। হালুৎজ ইসরায়েলি চ্যানেল বারোকে বলেন, একজন শত্রু যে Israel এর নিরাপত্তার জন্য সরাসরি হুমকিস্বরূপ এবং তার নাম Benjamin Netanyahu. শত্রুকে দমন করা উচিত অথবা বন্দী করা উচিত, তবে হত্যা করা উচিত নয়। নেতানিয়াহুর লিকুদ পার্টি হালুৎজের এই মন্তব্যের নিন্দা জানিয়ে বলছে, গণতন্ত্রের বিরুদ্ধে গুরুতর উস্কানি এই প্রধানমন্ত্রীকে হত্যা করতে চরম বামপন্থীদের উৎসাহিত করবে। দলটি আরও বলছে, আইডিএফ সেনাবাহিনীর ইতিহাসে সবচেয়ে ব্যর্থ চিফ অফ স্টাফ হালুৎজ প্রধানমন্ত্রীকে এমন শত্রু বলে অবহিত করেছেন যাকে বন্দী করা উচিত। এটি মত প্রকাশের স্বাধীনতা নয়। হালুৎজের পক্ষ থেকে এই মন্তব্য এমন এক সময় করা হলো যখন ইসরায়েলি সেনা ও সাবেক সেনাদের একটি বড় অংশ গাজায় আটক Israel এর বন্দীদের মুক্তি এবং ফিলিস্তিনি ভূখণ্ডে চলমান যুদ্ধ বন্ধের দাবিতে জোরালো আহ্বান জানিয়ে চলেছেন। দীর্ঘ পনেরো মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় Israel. তারপর প্রায় দুই মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল। কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যকে কেন্দ্র করে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে Israel. স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত আঠারোই মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত এক হাজার ছয়শো তেরো ফিলিস্তিনি নিহত এবং আরও চার হাজার দুইশো জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। Israel এর বর্বর এই হামলা চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দিয়েছে।
জাতিসংঘের মতে, Israel এর বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এর আগে গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। অবরুদ্ধ এই ভূখণ্ডে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখিও হয়েছিল Israel.